এদের সামনে যদি জিকির হয়, এরা যখন জিকির করে এদের দিল তখন ভিজে যায়, সুবহানাল্লাহ। এদের দিল গলে যায়। এদের দিল কি হয়? আমাদের জিকিরে দিল গলে না কেন? আমাদের তেলাওয়াতে ঈমান বাড়ে না কেন? আমাদের জিকিরে দিল গলে না মূল কারণ হলো এক নাম্বার, আমরা এক নাম্বার মূল কারণ আমরা জিকির শুদ্ধ করে পারি না। দুই নাম্বার, আমরা জিকিরে কি বলি তা জানি না। তিন নাম্বার, আমি এখন জিকির করছি এই মুহূর্তে কি ঘটছে আমার তার ইয়াকিন নাই। চার নাম্বার, এই জিকিরে আমার জন্য কি বানাবে এটা ইয়াকিন নাই। এটা কি নাই? বাস্তব না বাস্তব? এক নাম্বার জিকির শুদ্ধ নাই। বলেন এক নাম্বার জিকির কি নাই? এক নাম্বার জিকির কি নাই? জিকির তো কিছু আছে লেকিন শুদ্ধ নাই। দুই নাম্বার জিকির বুঝি না, কি বলছি বুঝি না। তিন নাম্বার এই মুহূর্তে কি হতে যাচ্ছে এটা জানি না। আপনারা আচ্ছা, আমি আপনি আমরা এই মুহূর্তে আমাদের আসমানে আমাদের জন্য কি হতে যাচ্ছে, এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে, এই মুহূর্তে আমার প্রতিটা শব্দ আপনাদের, আমার বলা আপনাদের শোনা, প্রতিটা বলার সঙ্গে সঙ্গে আর সামনে রবের উপরে ভরসা করে। ভরসা কার উপরে? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। ভরসা করো হাই, হাই হায়াতের মহাসাগরের উপরে। সুবহানাল্লাহ, হায়াতের মহাসাগর, হায়াতের মহাসাগর। ভালোবাসো শুধু তাকে যিনি জীবনে কখনো মরবেন না। চাও তার কাছে যিনি জীবনে কখনো মরবেন না। হ্যাঁ, আস্থা রাখো তার উপরে যিনি জীবনে কখনো মরবেন না। তাকে ভালোবেসে লাভ কি যে কয়দিন পরে তোমাকে ছেড়ে দিবে? হয় তুমি তাকে ছেড়ে দিবা অথবা সে তোমাকে ছেড়ে দিবে। বলে এখানে আছে না অনেক অনেক মুরব্বী আছেন না, স্ত্রী মারা গেছে এরকম অনেক আছেন না? যার স্ত্রী মারা যায় তাকে জিজ্ঞেস করেন তার কেমন লাগে। হ্যাঁ, এজন্য হাই, হাই মানে হায়াতের মহাসাগর, হায়াতের মহাসাগর। আপনার কাছে একটা দিঘি আছে, পুকুর আছে, ওই পুকুরটা চৈত্র মাসে কিন্তু শেষ হয়ে যায়, পানি শুকিয়ে যায়, যায় না যায় না? আরো বড় একটা দিঘি আছে, এটাও শুকিয়ে যায়। তিন গ্রাম মিলে একটা দিঘি, এটাও শুকিয়ে যায়। লেকিন একটা ছোট্ট খাল আছে, ওই খালের সম্পর্ক মেঘনার সাথে, মেঘনার সম্পর্ক বঙ্গোপসাগরের সাথে। এই খাল জীবনে কখনো শুকায় না। বাস্তব না বাস্তব? ফাতাওয়াক্কাল আলাল হাই, ভরসা করো হাইর উপরে। হাই যিনি হায়াতের মহাসাগর, যিনি কখনো মরবেন না। সুবহানাল্লাহ। এজন্য ভালোবাসো শুধু তাকে যিনি মরবেন না। বলেন কার পেছনে ছুটে? একজনের পিছনে ছুটে namaz ছেড়ে দেয়। একজনে মেম্বার ইলেকশন করবো তো 70,000 মানুষ ওই তার ইলেকশনের লেগে namaz ছেড়ে দিছে। আছে না না বলেন? হ্যাঁ, জীবন দিয়ে দিতেছে, একজনের মেম্বার ইলেকশনের লেগে আরেকজনের জীবন দিয়ে দিতেছে। তো ফেরেশতাকে কি রে তুই মরলি কিনলে? আরেকজন এ তুই মারলি কিনলে? আছে না নাই বলেন? কিয়ামতের আগে লা ইয়াদরিল কাতিল লিমা ইয়াকতুল ওয়া লা ইয়াদরিল মাকতুল লিমা ইউকতাল। কিয়ামতের আলামত হলো একটা, ওয়াহান বেড়ে যাবে। ওয়াহান, আরে ওয়াকাথুরাল শব্দটা কি? বেড়ে যাবে। রাসূল বলেন এটা কি? বলে মউত বেড়ে যাবে, মউত, মৃত্যু বেড়ে যাবে। কেমন মৃত্যু বেড়ে যাবে? লা ইয়াদরিল কাতিল লিমা ইয়াকতুল ওয়া লা ইয়াদরিল মাকতুল লিমা ইউকতাল। কাতিল জানে না কেন হত্যা করলো, মাকতুল জানে না কেন নিহত হলো। বাংলাদেশে আছে না নাই? হ্যাঁ, ওই বেটা দোকানদারি করে, ওই বেটা বাসা থেকে দোকানে ফিরে যাচ্ছে, বাস পথিমধ্যে একজন আরেকজনের গুলি করছে, এ বেটা গায়ে গুলি পড়ছে, এ বেটা মরে গেছে। আছে না নাই? অহরহ বিষয় না নাকি খুব রেয়ার, নাকি দুর্লভ কেস না অহরহ বিষয়? বাংলাদেশে এই ঘটনা অহরহ না অহরহ না? এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। কাতেল জানে না কেন নিহত হচ্ছে, মাকতুল জানে না কেন নিহত হচ্ছে, কাতেল জানে না কেন নিহত হত্যা করছে, কাতেল জানে না কেন হত্যা করছে। শুধুই একটা ব্যাগ নেওয়ার লাগে ওরা হত্যা করতেছে। বাস্তব না বাস্তব? শুধু পকেটে হাত দেওয়ার লাগে ওরা হত্যা করতেছে। সিএনজিতে কি করতেছে, ব্রিজে কি করতেছে, পার্কে কি হইতেছে? এরা কারা? এরা আসমান থেকে পড়ছে মানুষ এগুলো। এরা ওই মানুষগুলো যাদের বাবা মা ছোটবেলা যাদেরকে আল্লাহ চিনায় নাই। বলেন এরা কোন মানুষ? স্বীকার করে না, স্বীকার করে না। ছোটবেলায় কি চিনায় নাই? আল্লাহ চিনায় নাই। আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার পরিচয় ছাড়া, আল্লাহ তাআলাকে চিনানো ছাড়া এই জাতিকে শুধরাবার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা, কোনো ব্যবস্থাপত্র নাই। আপনি দুদক দিয়ে দুর্নীতি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, মাদক নিয়ন্ত্রণ কমিশন দিয়ে মাদক বন্ধ হয়ে গেছে, জোরে কয় না। মাদক নিয়ন্ত্রণ কমিশন আছে না, ওটা দিয়ে মাদক বন্ধ হয়ে গেছে। কি সন্ত্রাস দমন আইন দিয়ে সন্ত্রাস বন্ধ হয়েছে। পারাল এক নাম্বার, ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, এদের সামনে যদি জিকির হয়, এরা যখন জিকির করে এদের দিল তখন ভিজে যায়, সুবহানাল্লাহ। এদের দিল গলে যায়। এদের দিল কি হয়? আমাদের জিকিরে দিল গলে না কেন? আমাদের তেলাওয়াতে ঈমান বাড়ে না কেন? আমাদের জিকিরে দিল গলে না মূল কারণ হলো এক নাম্বার, আমরা এক নাম্বার মূল কারণ আমরা জিকির শুদ্ধ করে পারি না। দুই নাম্বার, আমরা জিকিরে কি বলি তা জানি না। তিন নাম্বার, আমি এখন জিকির করছি, এই মুহূর্তে কি ঘটছে আমার তার ইয়াকিন নাই। চার নাম্বার, এই জিকিরে আমার জন্য কি বানাবে এটা ইয়াকিন নাই। এটা কি নাই? বাস্তব না বাস্তব? এক নাম্বার জিকির শুদ্ধ নাই। বলেন, এক নাম্বার জিকির কি নাই? এক নাম্বার জিকির কি নাই? জিকির তো কিছু আছে লেকিন শুদ্ধ নাই। দুই নাম্বার জিকির বুঝি না, কি বলছি বুঝি না। তিন নাম্বার, এই মুহূর্তে কি হতে যাচ্ছে এটা জানি না। আপনারা, আচ্ছা আমি, আপনি, আমরা এই মুহূর্তে আমাদের আসমানে আমাদের জন্য কি হতে যাচ্ছে, এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে, এই মুহূর্তে আমার প্রতিটা শব্দ আপনাদের, আমার বলা আপনাদের শোনা, প্রতিটা বলার সঙ্গে সঙ্গে আর সামনে এই মুহূর্তে আপনার নাম কি? হ্যাঁ, আমি এজারের তাসবিহ, আমি এজারের তাসবিহ, আমি এজারের তাসবিহ। সুবহানাল্লাহ। আচ্ছা, এটা যদি আমি দেখতাম কলেজে ফেটে যেত। এরপরে কি হয়? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, এই এই আওয়াজ করছো, কে আওয়াজ করছো? সুবহানাল্লাহ বলেন। কি বলে বলেন? এই কে আওয়াজ করছো? বল, আমি না, আপনার বন্ধুর তাসবিহ, ওর তাহমিদ, ওর তাকবীর, ওর namaz, ওর রোজা, ওর waz, ওর তাবলীগ। কি এবার রব জিজ্ঞেস করেন, কি চাচ্ছ তুমি? ওকে মাফ করে দাও। আচ্ছা, এই ঘটনাগুলো যদি দেখতাম, হ্যাঁ, তাইলে কেউ জুমা পড়ে যায় টেলিভিশন চালাইতেন, কথা কন, জুমাটা পড়ে যায় প্রথম রিমোটটা ধরতেন, হ্যাঁ, কি করতেন জুমা পড়ে যায়? যাইতেনই না, জীবনে ঢুকতেন আর বাইরে হইতেন না।
এবার কি করবে? এবার আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা এই দেখি ওটা দাও, আমার সামনে দাও। তা এই আবাদতটা আল্লাহ তাআলা সামনে দেয়। তা আল্লাহ আবাদতের দিকে একবার তাকান, ওর দিকে একবার তাকান, ওর দিলের দিকে একবার তাকান। আল্লাহ তো আল্লাহ, এই সব তাকানো একসাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ লাগে কোনো টাইম আছে, কোনো দিক আছে, রাত আছে, দিন আছে? তো আল্লাহ তাআলা আমালের দিকে তাকান, জহেরের দিকে তাকান, বাতিনের দিকে তাকান। এই তাকায়া এবার দেখে আমলটা শুদ্ধ। প্রথম দেখে কি আমল শুদ্ধ কিনা, আমলটা শুদ্ধ কিনা। আমল শুদ্ধ হয়, ফরজ ঠিক আছে কিনা আছে, ওয়াজিব ঠিক আছে কিনা আছে, সুন্নতগুলো ঠিক আছে কিনা আছে, মুস্তাহাব্বাতগুলো ঠিক আছে কিনা আছে, নফলগুলো ঠিক আছে কিনা আছে। সুবহানাল্লাহ বলে। হুজুর নফলের কাজ কি? নফলের কাজ কি? তো ডালের মধ্যে বাগারের কাজ কি? বুঝেন না কথা। হ্যাঁ, আচ্ছা আপনি ছেলে শ্বশুর বাড়িতে গেছেন, ডালের মধ্যে তেল আর পেঁয়াজটা দিল না, শেষের তেল আর পেঁয়াজটা দিল না, এই ডালটা আমরা দিল, কেমন লাগলো এখন? তোর হরি বেয়াদ দাও, ডাল ডাল বাঁকা দিল না। কি কোন অংশ বাদ দিলে আপনার খাবারটা মজা হবে? বলেন, সবাই বলেন। হ্যাঁ, কোন অংশ বাদ দিলে খাবারটা মজা হয়? সব দিতে হয় কি না বলেন? শুধু লবণটা দিল না, এবার খাবারের দাম কেমন? খাবারের বেলায় তো যেটা যেটা যদ্দূর লাগে সব দিতে হয়, আর এবাদতের বেলা ও এটা নফল রেখে দাও, এটা সুন্নত ফেলে দাও, এটা ওয়াজিব রেখে দাও। বাস্তব না বাস্তব? আচ্ছা এবার বলুন তো দেখি, হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, রসুন ইম্পর্টেন্ট না? হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, রসুন কোনটা বাদ দিলে তরকারিটা মজা হবে? হ্যাঁ, এখন শুধু এগুলো আছে, এমনি খাসিও নাই মাছও নাই, তরকারি কবে হবে? আর খাসি আর মাছ আছে, এগুলোর একটা নাই, তরকারি কবে স্বাদ হবে? তাহলে কি কি বুঝলাম বলেন? সব লাগবে কিনা? সব লাগবে, সুন্নত নফল সবই লাগবে। আল্লাহ কি করে কি লেগে পেলেন? তাইলে আমাদের জীবনে সিদ্ধান্ত হবে ফরজগুলো ছাড়বো না, বলেন, ওয়াজিবগুলো ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না, কোনো গুনাহ করব না। এটা যদি সিদ্ধান্ত হয় তো আমার আমল আল্লাহ দেখবেন, দেখো তো বাহিরেরটা কেমন, আল্লাহ বাহিরেরটা সব ওকে।
বাইরেটা সব কি? এবার দেখো তো দিলটা কেমন, জুমাটা পড়ায় কি লেগে আগে এটা দেখো, ওয়াজটা করে কি লেগে আগে এটা দেখো, তবলিগে গেছে কি লেগে আগে এটা দেখো। বুঝেন নাই কথা? বুঝেন নাই? এই তালিমটা করে কি লেগে আগে এটা দেখো, এই গলাটা দেয় কি লেগে আগে এটা দেখো। আল্লাহ এটা আপনার জন্য দিয়েছে, সুবহানাল্লাহ। কি হয় তাহলে জাহের আর বাতেন দুটোটা যখন দেখে তো আল্লাহ তাআলা এটা দেখে মুচকি মুচকি হাসে। এবার আল্লাহ তাআলা তার আমল দেখে হাসে, এদিকে দুনিয়াতে আল্লাহ তাআলা তার জীবনকে ঝলঝল করে দেয়, জীবনকে আলোকিত করে দেয়, এদিকে তার জীবন আলোকিত হয়। সুবহানাল্লাহ। আলোকিত হইতে হইতে একজন হয়ে গেছে সিদ্দিক আকবর। কি হয় এটা যদি হয়, এটা হলো ওয়াজলাত কুলুবুহুম। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেন ওয়াজলাত কুলুবুহুম আমাদের হাসিল হয়ে গেছে? কি আল্লাহ ইনশাআল্লাহ আবার যদি জুমা হয়, আল্লাহ যে হায়াত রাখে এই আয়াতগুলো আবার পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। কয়টা গুণ? এক নাম্বার ওয়াজলাত কুলুবুহুম, দিল বিগলিত হয়। দুই নাম্বার জাদাতুহুম ঈমানা, তেলাওয়াত হলে ঈমান বাড়ে। তিন নাম্বার তাওয়াক্কুল। চার নাম্বার namaz। চার নাম্বার, পাঁচ নাম্বার যাকাত। বাস এই পাঁচটা হয়ে গেছে। আল্লাহকে সিলমোহর লাগায় দাও। আল্লাহ এটা ফেরেশতারা আল্লাহ আল্লাহ একটা কাগজ দাও, আল্লাহ দিছি, লেখ নাম খালেদ, পিতার নাম, নিচে দিলে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সিলটা লাগায় দে, লাগা আমি সই করে দে, যা। আমি তসবির খিঁচতেছি, উদাহরণ দিচ্ছি আপনাকে বোঝাবার জন্য। যদি এদের মধ্যে আমাদের নাম হয়ে যায়, আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত মোমেন বানাবার তৌফিক দান করেন, আসল মোমেন হওয়ার তৌফিক দান করেন, খাঁটি মোমেন হওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা সুন্নাত।